খালেদা জিয়া, চলছে লড়াই চলবে, ফয়েজ ভাই লড়বে, চলছে লড়াই চলবে, ফয়েজ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই।
নেতা কি আছে? নেতা কি আছে? সেই নেতা ফয়েজ ভাই, ভাই ভয় নাই, ভাই ভয় নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এ তারুণ্যের কোন নেতা কি আছে? আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে সেই নেতা কি আছে? সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, রাজপথ ছাড়ি নাই, ফয়েজ ভাই ভয় নাই, চাঁদাবাজের দুই গালে জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, 10 তারিখের পরের দালালেরা, 13 তারিখের পরের দালালেরা, জিয়ার সৈনিক এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নয়, এক জিয়া লোকান্তরে। 13 তারিখের দালালেরা, 5 তারিখের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
আওয়ামী লীগের বিপক্ষে মেহেরপুরের মাটিতে ফয়েজ ভাইয়ের নেতৃত্বে আমরা প্রোগ্রাম করেছি। হাত তোলেন আপনারা। ইনশাল্লাহ ফয়েজ ভাইয়ের নেতৃত্বে আমরা আবারও লড়বো। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এসেছেন কুতুবপুর ইউনিয়নের কৃতি সন্তান, মেহেরপুর জেলা যুব দলের সদস্য ডাক্তার খায়রুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ভাইরা, আমরা দীর্ঘ 18 বছর আন্দোলন সংগ্রামে সামিল হয়ে অত্যাচার নিপীড়ন নির্যাতন সহ্য করে আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমরা এখন গণতন্ত্রের পন্থায় নির্বাচন করতে চাই। আমরা এখন দীর্ঘ 17 বছর পর আমাদের দলের নতুন আঙ্গিকে আমরা কমিটি গঠন করতে চাই। সেই সুবাদে আমরা মেহেরপুর জেলায় সারাই ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, জেলা, উপজেলা, থানা পর্যন্ত আমরা যে নতুনভাবে নতুন আঙ্গিকে কমিটি সাজাতে চেয়েছিলাম, সেই আঙ্গিকে কমিটি সাজানোর ব্যাপারে কারচুপি হচ্ছে। আমরা এই কারচুপির তীব্র প্রতিবাদ জানাই। আমরা ফয়েজ মোহাম্মদকে এই মেহেরপুরের মাটি ও মানুষের নেতা, দীর্ঘ 17 বছর আন্দোলন করেছেন, জেল খেটেছেন, জুলুম অত্যাচার সহ্য করেছেন। একমাত্র বিএনপির প্রকৃত নেতা তিনি এবং প্রকৃত নেতার মধ্যে তিনি পড়েন। এনাকে আমরা মেহেরপুর থানা পর্যায়ের সভাপতি হিসাবে দেখতে চাই। এখানে মেহেরপুরের মানুষ, সারা থানার মানুষ তাকে সভাপতি হিসাবে দেখতে চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা 16 বছর যাবৎ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এসেছি। আমরা আগামী দিনে ফয়েজ আঙ্কেলের হাতকে শক্তিশালী করার জন্য আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আপনারা আছেন তো?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, মেহেরপুর জেলা বিএনপির বহু নির্যাতিত নিপীড়িত জেল জুলুমের শিকার প্রফেসর ফয়েজ মোহাম্মদ হয়েছেন, আর তার ধান কেটে নিয়ে যাচ্ছেন ডাকাতেরা। এটা আমরা মানতে পারি না। আমরা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আজকের এই বিক্ষোভ সমাবেশের যে আয়োজক, যার উদ্দেশ্যে আজকে সমাবেত হয়েছে, সেই ফয়েজ মোহাম্মদ, যার কথা না বললেই নয়, এই মেহেরপুরের মাটি ও মানুষের নেতা সেই ফয়েজ মোহাম্মদ, যার নেতৃত্বে আজকে এই সদস্য সচিব বলেন আর যত বড় নেতাই বলেন, তার নেতৃত্বে 17টা বছর লড়াই সংগ্রাম হওয়ার পরে তবেই গারান্টি দিয়ে তার নাম হয়েছে। আজকে এসি রুমে বসে নেতা, এই নেতা আর থাকতো না যদি ফয়েজ ভাই এই নেতৃত্ব না দিত। এই নেতৃত্বের সম্মানে তাকে মেহেরপুর সদর উপজেলার থানা সভাপতি আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সহযোদ্ধারা আমার,
কি হচ্ছে
আমরা কিন্তু লড়াই করতে জানি। লড়াইয়ের ময়দানে কিভাবে লড়াই করে নিজেদের দাবি আদায় করে নিতে হয় সেটা কিন্তু আমরা জানি। কারণ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক নেতৃত্ব, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপসীন নেতৃত্ব, আমরা দেশ নায়ক তারেক রহমানের তারুণ্যের নেতৃত্ব। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, অধ্যাপক ফয়েজ মোহাম্মদ
একটি প্রাণ। অধ্যাপক ফয়েজ মোহাম্মদ একটি সংগ্রামী নাম। অধ্যাপক ফয়েজ মোহাম্মদ রাজপথের একটি নাম। অধ্যাপক ফয়েজ মোহাম্মদ কারাবরণ করা নেতৃত্বের ভিতরে একজন। অধ্যাপক ফয়েজ মোহাম্মদ 17 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনের লড়াকু একজন যোদ্ধা। আজকে যুদ্ধ না করে যুদ্ধের ময়দানে না আসে অনেকে বড় বড় পদ পেয়ে গেছে, তো তাই পদের মর্ম দিতে জানছে না। ওই আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে আর বড় বড় চাঁদাবাজদেরকে নিয়ে মেহেরপুরে রাজনীতি করার স্বপ্ন দেখে। কিন্তু আমরা বলে দিতে চাই, বিএনপি হলো গণমানুষের দল। মেহেরপুরের মাটিতে আপনার সংগ্রামী বন্ধুরা আমার, ফয়েজ মোহাম্মদ ছাত্র জীবন থেকে রাজনীতি করে এসেছে। তিনি কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটিতে রাজনীতি করে এসেছেন, সেখানেও তিনি কারাবরণ করেছে। তিনি মেহেরপুরে ছাত্র রাজনীতি করেছেন। তিনি মেহেরপুরের রাজনীতিতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বারবার কারা নির্যাতিত হয়েছে। আমি বলতে চাই, সদস্য সচিব সাহেব, আপনি কতবার কারা নির্যাতিত হয়েছেন? আপনি কতবার মামলা হামলার শিকার হয়েছেন? আপনার আশেপাশে যারা আছে তারা কতবার মামলা হামলার শিকার হয়েছে? আজকে যুব দলের একটি অফিস করেন মল্লিক পাড়ার উপরে, যাদেরকে নেতৃত্ব দেন তাদের কর্মকাণ্ড কি? যাদের নেতৃত্ব দেন তারা তো বিগত দিনে যুবলীগ করে বেরিয়েছে। যুবলীগের পেরেশনের সাথে আওয়ামী লীগের ইয়ারুল উকিলের সাথে ছবি মিডিয়ায় ভেসে বেড়ায়। আপনি কি চোখে দেখতে পান না, নাকি ক্ষমতার মোহে চোখ অন্ধ হয়ে গেছে? সদস্য সচিব সাহেব, এখনো সময় আছে, নিজের চক্ষু দরজা খুলে ত্যাগী নেতাকর্মীকে মূল্যায়ন করে সঠিক রাজনীতিতে সঠিক ধারায় ফিরে আসুন। অধ্যাপক ফয়েজ মোহাম্মদকে যদি মেহেরপুর সদর উপজেলার সভাপতি না করা হয়, আমরা কথা দিচ্ছি, আপনার ওই চাঁদাবাজ আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে যদি সদর উপজেলার কমিটি করতে চান, মেহেরপুরে কোন মাটিতে কমিটি করবেন সেটা আমরা মেহেরপুরের ত্যাগী নেতা কর্মীকে নিয়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। মেহেরপুরে কোনো কমিটি করা হবে না, সদর থানার কোনো কমিটি মেহেরপুরে করতে দেব না, দেব
দেব না। আপনারা কি ঐক্যবদ্ধ আছেন? ঐক্যবদ্ধ আছেন? ফয়েজ মোহাম্মদের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছেন? যদি ঐক্যবদ্ধ থাকেন, প্রতিশ্রুতি দিয়ে যাবেন, আগামীতে ফয়েজ মোহাম্মদের নেতৃত্বে আমরা এর থেকেও বড় বড় শোডাউন দেবো ইনশাল্লাহ। ফয়েজ মোহাম্মদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রের কাজ ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপসহীন সন্তান, আপসহীন যোদ্ধা। আমরা কোনো আওয়ামী লীগের দালালের সাথে আপোষ করতে রাজি না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সানির গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য আপনারা বিগত দিন দেখেছেন 13 তারিখের পর থেকে যে কমিটি নিয়ে নাটক নাটক খেলা চলছে, সেই কমিটিতে নাটক নাটক খেলাতে কে বিরিয়ানি দেবে, কে মোরগ পোলাও দেবে, তাদেরকে কমিটি দেওয়া হবে। সুন্দর কথা, তো ভালো কথা। 17 বছর একটা ভিডিও ফুটেজ দেখা, একটা বিএনপির প্রোগ্রামে দেখা, তারা ছিল আমরা মেনে নেবো। এসব বাদ্যের নাটক খেলা বহুত দেখেছি। 13 তারিখের পর থেকে নাটক আপনার। আমাদের গলা টিপে ধরতে গেছেন আপনি, আমরা গলা টিপা প্লেয়ার না। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মেহেরপুর জেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক আসাদুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও ভাইরা, আসসালামু আলাইকুম। আমার আগের বক্তারা যা বলে গেছে আপনারা সব শুনেছেন। এই 17 বছর লড়াই সংগ্রামে আমরা এবং আপনারা ভয় বাংলাদেশে ছিলাম। মনে মনে গেল একটা ছবি দেখাতে পারবে না। আমাদের কথা, ফয়েজ ভাইয়ের কোনো বিকল্প ভাবতে যাবেন না। মেহেরপুরের মাটি ফয়েজ ভাইয়ের ঘাঁটি। ফয়েজ ভাই ছাত্র নেতা, ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি ছিলেন, মেহেরপুর সদর উপজেলা যুব দলের সভাপতি ছিলেন, মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ছিলেন, বর্তমান মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। একমাত্র রাজপথের লড়াকু সৈনিক, একমাত্র জেল খাটা বারবার কারা নির্যাতিত নেতা প্রফেসর ফয়েজ মোহাম্মদ। আমরা ফয়েজ ভাইয়ের সাথে ঢাকা, খুলনা, যশোর গেছি। আমাদের কথা, কমিটি নিয়ে কোনো নাটক নাটক খেলা চলবে না।
ত্যাগী নেতাদের কমিটি নিয়ে আসেন, আমাদের কোনো আপত্তি নেই। আওয়ামী লীগের দালালদের যারা 5 তারিখে সকালেও আওয়ামী লীগ করেছে, বিকালেও আওয়ামী লীগ করেছে, রাতেও আওয়ামী লীগ করেছে, আমরা দেখছি তাদের কমিটিতে নিয়ে আসছেন। কোনো কথা চলবে না, ত্যাগী নেতাদের কমিটি নিয়ে আসবেন, আমাদের কোনো আপত্তি নেই। তাই বলতে চাই, মেহেরপুরে আমরা চাই প্রভাষক ফয়েজ মোহাম্মদকে মেহেরপুর সদর উপজেলা সভাপতি হিসেবে দেখতে চাই। কি আপনারা চান না? চান না? ইনশাআল্লাহ ফয়েজ মোহাম্মদকে আমরা মেহেরপুরের সভাপতি করেই ছাড়বো। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথে লড়ে যাব। আর বেশি কিছু বলবো না, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আসবে বেশে, বীরের বেশে, বাংলাদেশে। আমি এই কথা বলে আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।